কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি।
إلهنا إنك تنزل في الثلث الآخر من الليل.
السلام عليكم. في الحديث لتعلم يهود أن في
কখনো বিজ্ঞাপনে অভিনয় করছেন, কখনো ছবি তুলছেন মেসির সাথে, কখনো বা আবার সুইমিং পুলে গোসল করতে করতে ভিডিও বানাচ্ছেন। মন চাইলে মোটর বাইক করে ঘুরে বেড়াচ্ছেন পথে প্রান্তরে। না কোনো
أبدا.
আসসালামু আলাইকুম দর্শক, কাবা শরীফের ইমাম শায়েখ আদিল আল কালবানি, যিনি কিনা কাবা শরীফে নামাজ পড়িয়েছে, যিনি কিনা তারাবি পড়িয়েছে, যার কিনা মধুর কণ্ঠ রয়েছে, যাকে কিনা হাজার হাজার মানুষ, লক্ষ কোটি মানুষ ভালোবাসতেন, পছন্দ করতেন, কিন্তু হঠাৎ করেই তিনি সিনেমার নায়ক বনে গেলেন। শুধু তাই নয়, বিভিন্ন হারাম আড্ডাখানায়ও তাকে দেখা গিয়েছে। দর্শক, এই কাবার ইমাম শায়েখ আদিল আল কালবানির হঠাৎ এই পরিবর্তন কেন, জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, কাবা শরীফের এই ইমামের জীবনী সম্পর্কে এবং তার হঠাৎ করে তার নায়ক বনে যাওয়া সম্পর্কে, এই পরিবর্তন সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানবো। আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
কাবা ঘরের একজন কালো ইমাম আছে, নাম ইমাম আল কালবানি। দেখছেন এই ইমামরা আপনারা? উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন, আমার মায়ের বদদোয়া আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন, তো ওনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম, আপনি কালো মানুষ, কেমনি ইমাম হইলেন? উনি বললেন, আমার মায়ের বদদোয়া আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে। উনি বললেন, আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম, আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না। মানুষের গালাগালি, মারামারি, দুষ্টামি, ভাঙচুর, চেঁচামেচি, চিৎকার, বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না। কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহওয়ালা। আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার। আমার মা যখন আমার উপর রেগে যেতেন, আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে। এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম, আমার মা রেগে আমারে বদদোয়া দিয়ে বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দেখ। মা যখন রেগে যেতেন, রেগে মেগে উনি সব সময় বলতেন, আল্লাহ তোরে হেদায়েত দেখ, তোরে কাবার ইমাম বানায় দেখ। রাগে রাগে ভালো দোয়া করতেন। সুবহানাল্লাহ কইতে পারলেন না? আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন, রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন, ওইটার উপরে ঝাল মিটাবেন, রাগ মেটাবেন ওইটার উপর। পারা যাবে? পারা যাবে?
ইমাম আদিল আল কালবানি মক্কার ইমাম, তার জীবনী যদি শোনেন আপনি অবাক হবেন। একজন সাংবাদিক মক্কার ইমাম আদিল আল কালবানিকে প্রশ্ন করেছে যে আপনি কেমন করে মক্কা শরীফের ইমাম হলেন। তখন সাংবাদিকের প্রশ্নের উত্তরে ইমাম আদিল আল কালবানি কিন্তু বলেছিল যে আমি যখনই কোনো আমার মায়ের সাথে অপরাধ করতাম তখনই আমার মা আমাকে বদ্ধ হিসেবে বলতেন, আল্লাহ তোরে মক্কার ইমাম বানায়া দেখ। সুবহানাল্লাহ, আমার মায়ের সে বদদোয়া কবুল হয়েছে। ইমাম আদিল আল কালবানি বলেছেন সেই কারণে আমি মক্কার ইমাম হয়েছি। কিন্তু পরিতাপের একটা বিষয়, দুঃখের একটা বিষয়, ইমাম আদিল আল কালবানির কথা বলার উদ্দেশ্য হলো তোমাদেরকে একটি জিনিস ইনশিওর করা যে হেদায়েত এটা আল্লাহ পাকের তরফ থেকে আসে। আপনি চিন্তা করতে পারেন, কেন ইমাজিন that, আপনি এটা কল্পনা করতে পারেন যে ইমাম আদিল আল কালবানি মক্কার ইমাম হওয়ার পরে সে সিনেমার মধ্যে শুটিং করে? এই জিনিসটা যখন আমি দেখেছি আমার হৃদয়ে ব্যথার সৃষ্টি হয়েছে। আর আমি দেখে তখন আফসোস করে বলেছিলাম যে মক্কার ইমাম মুসলমানদের জন্য কত বড় সৌভাগ্যের বিষয়, কিন্তু এরপরও আল্লাহ পাক তাকে হেদায়েতের রাস্তা থেকে তাকে আল্লাহ পাক গুমরা করে দিয়েছে। আল্লাহ পাক চাইলে কি না করতে পারে। গত কয়েক বছর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিউজের মধ্যে প্রকাশ হয়েছে, হেডলাইনে এসেছে, পত্রিকার হেডলাইনে এসেছে, ইমাম আদিল আল কালবানি মক্কার ইমাম এখন সিনেমার নায়ক হয়ে গিয়েছে। এটা যখন আমি দেখেছি আমার এত বেশি কষ্ট লেগেছে, তার মতো একজন মক্কার ইমাম সিনেমার মধ্যে শুটিং করে। তার থেকে শিক্ষা হলো আমাদেরকে সব সময় আল্লাহ পাকের কাছে হেদায়েত আমাদেরকে কামনা করতে হবে। আমার ভাইয়েরা, ইমাম আদিল আল কালবানির সেই ভিডিওগুলি আজও পর্যন্ত ইউটিউবে আছে। আপনি সার্চ করেন, গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, আপনি সেখানে দেখতে পাবেন ইমাম আদিল আল কালবানি তেলাওয়াত করছিলেন, হাজার হাজার মুসল্লি পিছনে, তিনিও অশ্রুসিক্ত অঝোরে কাঁদছেন, তিনার মুসল্লিরাও কাঁদতেছেন। কি সেই ইমাম, কি সেই মধুর তেলাওয়াত। রেডিও টেলিভিশনে সৌদি আরবে প্রকাশ করা হতো তার তেলাওয়াত। কি ব্যক্তিত্ব ছিল তার, কি ছিল সে, মুসলমানদের মণিকোঠায় জায়গা করে নিয়েছিল যেই ব্যক্তি মক্কার ইমাম হয়েও দিন শেষে তিনি সিনেমার নাটক করেন। এটা বড় কষ্টের কথা। এজন্য আমরা পৃথিবীর অন্যদিকে আপনি তাকান, মাইকেল জ্যাকসন, সে সারা জীবন গান করেছে, শুনেছি জীবনের শেষ সময় এসে নাকি মুসলমান হয়েছে। সঠিক আমি বলতে পারবো না, তবে আমি শুনেছি সে নাকি মুসলমান হয়েছিল। এরপরে আপনি দেখেন জুনায়েদ জামশেদ, পাকিস্তানের পপ স্টার, সারা জীবন গান করেছে, নর্তকীদেরকে সাথে নিয়ে নেচেছিল, জীবনের শেষ সময়ে এসে হেদায়েত পেয়েছে, আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ পাক তাকে সম্মানী বানিয়েছেন। এরপর আপনারা জানেন ভারতের নায়িকা সানা খান জীবনের শেষ সময়ে এসে তাওবা করেছেন। এমন অনেক গায়ক গায়িকা, নায়ক নায়িকা সারা জীবন অপকর্ম করার পরে, গুনাহ করার পরে জীবনের শেষ সময়ে এসে তাওবা করার সুযোগ পেয়েছে। আর অন্যদিকে আল্লাহ পাক দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, ইমাম আদিল আল কালবানিকে দেখাইয়া দিলেন, গোটা বিশ্বের সামনে এটা দৃষ্টান্ত উপস্থাপন করলেন যে মক্কার ইমাম হয়েও দিন শেষে হেদায়েতের উপর অবিচল থাকতে পারলো না। এজন্য আমরা যারা হেদায়েতের উপরে আছি, আমাদের এই ঘটনা থেকে শিক্ষা হলো, আমাদেরকে শিখতে হবে আমরা যেন সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারি, আমরা যেন অহংকার না করি। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইত আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, এই দোয়া সব সময় করবেন। আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত হচ্ছে আল্লাহর হাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব হেদায়েত পায় নাই, হাবশি গোলাম সে হেদায়েত পেয়েছে। কল্পনা করা যায়, ইউথোপিয়া থেকে এসেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরনের কাপড় নাই, আল্লাহ পাক হেদায়েতের মতো দৌলত দান করলেন। কুরাইশ বংশের নেতা আবু জাহেল, যাকে বলা হতো জ্ঞানের ভান্ডার আবুল হেকাম, হেদায়েত পায় নাই। আল্লাহ পাকের কারিশমা এমনই হয়।
কাবার সাবেক ইমাম আদিল আল কালবানির কয়েকটি বিচ্যুতি নিয়ে অনলাইন বেশ সরগরম। গান, খেলাধুলা ও সিনেমা সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যথেষ্টই আপত্তিকর। বিষয়টা দেখে বেশ শখ খেলাম। কাবার ইমাম হওয়ার গৌরব অর্জনকারী কারো উপরে যদি আস্থা রাখা না যায়, তাহলে কার উপর আস্থা রাখা যাবে? দুনিয়ার কোনো মানুষের আমলের উপর আস্থা রাখার আসলে কোনো সুযোগ নেই, সেটা কাবার ইমাম হলেও নেই, অন্য কেউ হলেও নেই। আমরা যে কেউ যে কোনো মুহূর্তে আমরা আমাদের পদস্খলন হতে পারে। আল্লাহর কত প্রিয় বান্দা বলে সাধারণ মানুষের কাছে পরিচিত প্রতিষ্ঠিত মানুষ এমন কাজ কাজে নেমে গেছেন, এমন পথে নেমে গেছেন যা আসলে আল্লাহর প্রিয় বা পছন্দের কোনো পথ নয়। আদিল আল কালবানি সম্পর্কে প্রথমে বলে রাখতে চাই, তিনি কাবার নিয়মতান্ত্রিক কোনো ইমাম ছিলেন না। তিনি সামান্য কিছু কয়েকদিনের জন্য কাবার তারাবির ইমাম ছিলেন। তো পরবর্তীতে তার ব্যাপারে বিভিন্ন নেতিবাচক সংবাদ একের পর এক চাউর হয়েছে। তিনি তার ব্যাপারে যেগুলো প্রশ্ন উঠে এসেছে আমি আর সেগুলোকে পুনরাবৃত্তি করতে চাই না। সম্প্রতি একটি সিনেমায় তিনি অভিনয় করেছেন এবং সেখানে সেই সিনেমার যে অংশে তিনি অভিনয় করেছেন তার সামান্য কয়েক সেকেন্ডের একটা ক্লিপ আমি দেখেছি। সেখানে মিউজিক থেকে নিয়ে হারাম অনেক কিছুই আছে, সেখানে তিনি সম্পৃক্ত হয়েছেন। তো একজন আলেম হিসাবে এটা কারোর জন্যই শোভনীয় নয়। ইসলামের সৌন্দর্যের জায়গাটা এখানেই, আমরা কোনো ব্যক্তিকে নয়, কোরআন হাদিসকে অনুসরণ করব। ব্যক্তি যদি বিচ্যুতির পথে চলে যায়, আমরা তার আদর্শকে গ্রহণ করব না, আমরা আদর্শ গ্রহণ করব কোরআন এবং হাদিস থেকে। আর এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিয়েছে। আর এর মাধ্যমে সবচেয়ে বড় শিক্ষার বিষয় যেটি, তা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন বিচ্যুত করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এই জন্য আমরা কেউই দিনের পথে আছি, আমি কোরআন হাদিস শিখেছি, আমি জানি, আমার আকীদা সহি, আমি বিশুদ্ধ পথে আছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হক হালালি চলি, অন্য অনেকে খারাপ, আমি ভালো, এটা নিয়ে গর্ব করার কোনো সুযোগ নেই। কারণ যেই কোনো মুহূর্তে পদস্খলন হতে পারে। আর এই জন্যই এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা অহংকারী না হয়ে আল্লাহর দিকে আরো বেশি ধাবিত হব। আমাদের হৃদয় প্রকম্পিত হবে যে কাবার মধ্যে, কাবা শরীফের মধ্যে তিনি তারাবির ইমামতির সুযোগ পেয়েছেন, হোক সামান্য দিনের মতো, এটা সামান্য দিনের জন্য, এটা অনন্য গৌরবের। আমি সৌদি আরবে থাকতে সৌদি আরবের যে রেডিওতে এজাতুল কোরআন করিম বলা হয় যেটাকে, যেটার নাম অর্থাৎ কোরআন করিমের তেলাওয়াত চলতে থাকে সবসময়, এই শেখ আদিল আল কালবানির তেলাওয়াত আমি সবসময় শুনতাম। বিশেষ করে দুপুরবেলা সম্প্রচার হতো যথাসম্ভব এগারোটা সাড়ে এগারোটা এই টাইমটাতে। অসাধারণ তার তেলাওয়াতের মধ্যে আপনার সৌন্দর্য, গুগলে সার্চ দিলে আপনারা এখনও পাবেন ইউটিউবে তার সেই তেলাওয়াতগুলো। আমার কাছে মনে হয় যে এক ভিন্ন ধরনের তেলাওয়াত। কিন্তু আল্লাহর বান্দা তিনি তার বয়সের এই পর্যায়ে এসে সিনেমাতে অভিনয় করার মতো কাজ করবেন, যেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সহ অনেক কিছু ব্যবহার করা হয়েছে। তারপরে তাস খেলানোর যে ছবি ভাইরাল হয়েছে সেটাও বেশিরভাগ অভিজ্ঞরাই বলছেন যে সেটাও ঘটনা সত্য, কারণ আরবিতেই আরবি সৌদি আরবেই এটা যথেষ্ট ভাইরাল হয়েছে এবং তার পক্ষ থেকে কোনো নেতিবাচক কিছু আসছে বলে আমার জানা নাই। যাই হোক, তো এই যে বিষয়গুলো এগুলো দ্বারা প্রমাণ হয় যে কোনো ব্যক্তিরই এক মুহূর্তের জন্য কোনো ভরসা নাই যে তিনি অনেক কিছু জেনেছেন, অনেক আমল করেছেন, সেজন্য তিনি জান্নাতে যাওয়া তো দূরের কথা, এটা নিয়ে কবরে যেতে পারবেন সেই নিশ্চয়তা পর্যন্ত আমাদের নেই। অতএব আমাদের কোনো অহংকার করার সুযোগ নেই, আমরা বিনয়ী হব এই কারণে। এটা হলো ইসলামের সৌন্দর্য যে আমরা বিনয়ী হব, আর কোনো ব্যক্তিকে নয়, আদর্শকে ফলো করব। তিনি বিচ্যুত হয়ে গেছেন, তিনি কেন, তার চাইতে আরো বড় কেউ, কাবা কাবার যদি স্থায়ী ইমামও কেউ বিচ্যুত হয়ে যান, আল্লাহ না করুন, আমরা তাকে অনুসরণ করবো না। তারা যদি ভুল কিছু বলেন আমরা তাদেরকে অনুসরণ করবো না, আমরা অনুসরণ করবো কোরআন হাদিসকে। আমরা কাউকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং আমাদের ঘৃণাও হবে আল্লাহর জন্য। আমরা দোয়া করি তিনি সহ আমরা যারা ভুল এর পথে আছি বিভিন্ন দিক থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিকতার পথে ফিরে আসার তৌফিক দান করুন এবং সেই সাথে এই ঘটনা থেকে যে শিক্ষা সেটি আমরা যেন অর্জন করতে পারি। আমাদের হৃদয় কাঁপা উচিত এই ঘটনার কারণে যে আমাদের অবস্থা কোথায়, তাহলে আমাদের কি ভরসা থাকতে পারে। আমরা অনেকে অনেক পীর, অনেক বুজুর্গের উপরে ভরসা রাখি, এমন ভরসা রাখি এবং এমন এমন কথা বলি যা আসলে অবাস্তব এবং কোরআন হাদিসের আলোকে ভুল। সেই বিষয়টি আবারও প্রমাণ হয়েছে আদিল আল কালবানির এই ঘটনা থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
السلام عليكم. في الحديث لتعلم يهود أن في ديننا فسحة. الحمد لله، هذا الدين يعطي كل وقت حقه. وقت
أبدا.
গত দুদিন ধরে অনলাইনে একটা সংবাদ ভেসে আসতেছে, কাবার ইমাম, কাবা অল্প সময়ের জন্য ইমাম ছিলেন, তার নাম হচ্ছে আদিল আল কালবানি। শেখ আদিল আল কালবানি কাবা শরীফে যিনি তারাবির নামাজ পড়িয়েছেন, কাবা ঘরে বিতিরের নামাজের ইমামতিও করেছেন।
لا أقسم بيوم القيامة ولا أقسم بالنفس اللوامة.
পরবর্তীতে সেখান থেকে অব্যাহতি নিয়ে মক্কার বড় এক মসজিদের ইমাম সাহেব ছিলেন। কিছুদিন আগে, বছর খানেক আগে তার একটা ক্লিপ, তার একটা ছবি ভাইরাল হয়েছিল যে তিনি তাসের আড্ডায় বসে তাস খেলতেছেন। জোরে কন নাউজুবিল্লাহ। এখানে ক্ষান্ত হয়নি, ইদানিং আরো একটু উপরে চলে গিয়েছে। সেখানে একটা বিজ্ঞাপন বানানো হয়েছে। কেউ কেউ বলছে তিনি সিনেমার নায়ক হয়েছেন। সিনেমা নয়, এটা হচ্ছে একটা বিজ্ঞাপনের তিনি অভিনয় করেছেন। সেনাবাহিনীর পোশাক পরে হাতের মধ্যে রাইফেল টাইফেল নিয়ে একটা গেমসের।
يا المتوسط. <laughs> مع تحيات أحبكم أم خالد، وإلى الملتقى.
আপনার উদ্বোধনী অনুষ্ঠান হবে, তো সেখানে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য তিনি একটা বিজ্ঞাপনের মধ্যে অ্যাড করেছেন। নাউজুবিল্লাহ। কাবার ইমাম শুটিং করে বিজ্ঞাপনে করবে, এটা কি কোনো মুসলমান মানতে পারে? আরো জোরে। তার এই অবস্থা হলো কেন? এটা দেখে কয়েকটা মেসেজ দিতে হবে। তার প্রতি আমাদের ঘৃণা নয়, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে। তার প্রতি আমাদের পূর্ণ মহব্বত ভালোবাসা রয়েছে। আমরা চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবার ইমাম হওয়ার কারণে আমাদের দিলে যতটুকু আজমত তার প্রতি সৃষ্টি হয়েছিল, আল্লাহ যেন তার মৃত্যু পর্যন্ত সেই আজমত আমাদের অন্তরে ধরে রাখেন। তিনি যেন আবার পুনরায় সেই পথেই চলতে পারেন যে পথে চললে তার মর্যাদা আল্লাহ পাক আকাশ তুমি বানায় রাখবেন। আজকে এই বিজ্ঞাপনের পথে চলে আসে। তিনি একসময় ফতোয়া দিয়েছিলেন গান জায়েজ, পরবর্তীতে মুহাক্কিক আলেমদের তোপের মুখে সেই ফতোয়া থেকে তিনি পিছপা হয়েছিলেন। কাবার ইমাম ছিলেন। কাবার ইমামের যদি পদস্খলন হওয়া বাস্তবতা চোখের সামনে আসতে পারে, কাবার ইমাম সাহেব যদি পদস্খলিত হওয়ার সম্ভাবনা থাকে, আমি আর আপনি খালি আব্দুল্লাহর অবস্থাটা কি হতে পারে? কথা বলতে হবে। অহংকারের কোনো সুযোগ আছে? অহংকারের কোনো সুযোগ নাই। আল্লাহর কাছে সবসময় সাহায্য চাইতে হবে। আরেকটা দোয়া আপনাদেরকে আমি শিখাই দেই। আল্লাহ নবী দোয়া করতে বলেছেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। আয় আল্লাহ, তুমি হচ্ছ অন্তরের পরিবর্তনকারী। ভাই আমার, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক একজন মদখোর জিনাকার ব্যক্তিকে হেদায়েত দিয়ে জান্নাতি করতে পারেন কিনা, না সেই ক্ষমতা আল্লাহর নাই? আরো জোরে বলেন। হযরত নবী একজন তাহাজ্জুদ গুজারি বেঈমান হয়ে যেতে পারে কিনা, সম্ভাবনা আছে না নাই? এই জন্য কোন ব্যক্তিকে উপহাস করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে জাহান্নামী মনে করার কোনো কারণ নাই। নিজের চিন্তা আগে করেন, মানুষের সমালোচনা বাদ দিয়ে নিজেকে আগে শুধরান। ভাইরা আমার, আমরা তো শেষ জামানায় চলে এসেছি। এই জামানার মধ্যে ঈমান রক্ষা করা এত সহজ কাজ নয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় অবস্থা এমন হবে, লা ইয়াতিয়া সায়াতিয়ান্না আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামারি। শেষ জামানায় মানুষের উপর এমন সময় চলে আসবে, নিজের ঈমানের উপর অবিচল থাকা, দ্বীনের উপর অবিচল থাকা ব্যক্তি হচ্ছে কাল কাবিদি আলাল জামারি, নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখার সমান। অবস্থা এমন বেগতিক হয়ে দাঁড়াবে, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকালবেলা মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে।
ওয়ায়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। বিকাল ইমানদার থাকবে, সকালে কাফের হয়ে যাবে, ঈমান রাখা কঠিন হয়ে যাবে। আজকের বর্তমান সমাজের মধ্যে বাস্তবতা তো তাই হয়েছে। সকালবেলা ব্যক্তি ঈমান নিয়ে বাজারে যায়, কিন্তু বেঈমান মুনাফিকদের পাল্লাই করে ঈমান বিক্রি করে কুফরি নিয়ে বাড়ি ফিরে। বাস্তবতা আছে না নাই? ও যুবক ভাইরা আমার, গোটা পৃথিবীতে আজকে মুসলমানদের বিরুদ্ধে যে চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে, বাংলাদেশেও সেই ষড়যন্ত্র থেকে মুক্ত নয়। ইসলামের অগ্রযাত্রা, ইসলামের জয় জয়কার গান, ইসলামের অব্যাহত এই যে ধারাবাহিকতা, ইসলামের বিজয় চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, এটা বাতিলরা সহ্য করতে পারে না। তারা তাদের সিনেমা নাটক দিয়ে যুব সমাজকে জাহান্নামমুখী বানাতে চায়, কিন্তু কোরআনের মাহফিলের কারণে তারা জাহান্নামী বানাতে পারে না।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। হিদায়াত যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, আবারও প্রমাণ হলো। কাবার ইমাম হওয়া কিন্তু যেন তেন ব্যাপার না। বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ আলেম আছে, এদের মধ্যে কিন্তু কাবার ইমাম হওয়ার সুযোগ কিন্তু পায় না। এই আদিল আল কালবানি সুযোগ পেয়েছিল, সুযোগ পাওয়ার পরেও নিজের ইমানকে ধরে রাখতে পারেনি। ইমান ধরে না রাখার কারণ হচ্ছে তার মধ্যে ছিল অর্থের লোভ, তার মধ্যে ছিল লালসা। এই লালসা তিনি ছাড়তে পারেননি। এই লালসার কামনায় পড়ে তিনি নিজের ইমানকে ধ্বংস করে ফেলেছে। দর্শক, বর্তমানে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে কিছু কিছু আলেমেরা তারা নাস্তিক হয়ে যাইতেছে। এই আলেমেরা শুধু তুতা পাখির মতো কুরআন মুখস্থ করেছে, হাদিস মুখস্থ করেছে, কুরআন এবং হাদিসের মিষ্টতা তারা পায়নি। আমরা মনে করি হুজুর হইলেই, কাবার ইমাম হইলেই মনে হয় সে ইমানদার, এটা কখনোই নয়। ইমান হলো আলাদা জিনিস। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ইমানদার হিসেবে কবরে যাওয়ার জন্য তৌফিক ইনায়েত করেন, আমিন আমিন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।